Good morning and welcome back to Mousumi lifestyle. Mousumi লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখো সকালবেলা কিন্তু উঠেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে কাজ বাজ সেরেছি। আজকে অনেকটা বেলাতে ভিডিওটা শুরু করেছি। ভিডিওটা শুরু করার পর দেখো আমি আজকে প্রথমে কিন্তু একটুখানি পেঁয়াজের রস করে নিয়েছি। পেঁয়াজের রস করে তারপর মাথায় একটুখানি দিচ্ছি। আমার চুলগুলো প্রচণ্ড পরিমাণে ড্যামেজ হয়ে গেছে, যেটা বলার মতন না। আর এত পরিমাণে চুল ঝরছে, আর কয়েকদিন গেলে মনে হয় আমি টাকলাই হয়ে যাব। তো যাই হোক, মাঝখানে আমি 1-2 বছর থেকে একদমই হেয়ার কেয়ার করি না, কোনোভাবেই না। আগে যেমন আমি ঘরোয়া পদ্ধতিতে একটুখানি কেয়ার করতাম, এখন সেটুকুর এক ভাগও আমি করি না। তো আজকে ভাবলাম যে আজকে থেকেই শুরু করা যাক। মানে যবে থেকে আমার ঠান্ডার সমস্যাটা শুরু হয়েছে তবে থেকে আমি মাথায় কোনো কিছু ইউজ করতে পারি না, ঠিকঠাকভাবে শ্যাম্পুটাও করতে পারি না। তো সেই জন্য কোনো রকম হেয়ার কেয়ারও করা হয় না। তো এখন যেহেতু মোটামুটি ঠিক আছি, তো এখন থেকে আবার নতুন করে শুরু করলাম আমি হেয়ার কেয়ারটা। কেয়ারটা একটুখানি করলে না চুলগুলো ঠিক থাকে, কোনো পার্লারের স্পাটা এসবের দরকার হয় না, এমনিতেই মোটামুটি ঠিক থাকে, চুল ঝরাটাও কম থাকে। তো মাথায় পেঁয়াজের রসটা লাগিয়ে তারপর চুলগুলো আটকে ঘর বারান্দাটা আজকে একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। কারণটা হচ্ছে ঘর বারান্দাতে এত পরিমাণ ধুলো হয়েছে সেটা বলার মতন না। এই ধুলোর জ্বালায় একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আর বারান্দাতে যেহেতু আমাদের ওই দুটো ঘরের কাজের সময় মশলা করা হয়েছিল, মানে সিমেন্ট বালি এসব মিক্স করা হয়েছিল, সে কারণে ধুলোটা আরও বেশি বেড়ে গেছে। ঘরের ভেতরে যেটুকু না ধুলো তার থেকে 3 গুণ বেশি হচ্ছে বারান্দায়। মানে ঘরের ভেতরে ধুলো এখন একদমই নেই, খুব হালকা হালকা যতটুকু ওই কংক্রিট থাকলে ওঠার কথা ততটুকুই। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অত একটা হয় না যতটা ধুলো ওই বারান্দাতে। তো যাই হোক, ঘরটা আগে ধুয়ে পরিষ্কার করি। আর ওপাশের ঘরটা এখনই মোছা যাবে না, তার কারণ হচ্ছে এখনও ঘরটা ঘামছে, মাঝে মাঝে কিছু কিছু জায়গায় এত পরিমাণ ঘামছে। তো এখনই জল দিয়ে মুছবো না, পুরোপুরি শুকোবে তারপর মুছবো, তখন যা হবে হবে। তো ঘরটাকে জল দিয়ে ধুয়ে নিই, ধুয়ে টিয়ে তারপর স্নান করতে হবে। অনেকটা সময় হয়ে গেছে, পেঁয়াজের রসটা আমি মাথায় দিয়েছি, তো ওটাকেও ওয়াশ করতে হবে, ওয়াশ করে পরিষ্কার করতে হবে। এত সব মানে জিনিসপত্র আর ইউজ করতে ইচ্ছা করে না, কত কিছু দিচ্ছি চুল পড়া কমার জন্য, খুশকি কমার জন্য, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। তো এখন ঘরোয়া পদ্ধতিটাই ব্যবহার করা যাক, দেখি কি হয়। তো দেখতে দেখতে দেখো আমার ঘরটাও জল দিয়ে ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে, আর অল্প একটুখানি বাকি আছে। বারান্দাটা তো আমি আগেই দিয়ে নিয়েছি। আর আজকে জানো তো, আজকে হচ্ছে আমার নতুন ফোনটা আসার কথা। আজকে যদি নতুন ফোন আসে তাহলে কালকে থেকে আমি নতুন ফোন দিয়েই ভিডিও করব। আমার এই ফোন দিয়ে ভিডিও করতে খুবই অসুবিধা হয় এখন, তার কারণ হচ্ছে এই ফোনে দিয়ে ভিডিও করলে মানে কেমন একটা কালারটা একটুখানি চেঞ্জ হয়ে যায়, কীরকম ফ্যাকসা ফ্যাকসা হয়। তো সেটা ঠিক করার জন্য নতুন ফোনটার খুবই দরকার আমার। তো নতুন ফোন থেকে কালকে থেকে আমি ভিডিও করব, যদি আজকে চলে আসে।
তো ঘরটা আমার জল দিয়ে ধোয়া হয়ে গেল। তারপর আমাদের না আজকে নতুন একটা ছাগল কিনে এনেছি আমরা। সেদিনকে একটা গরু কিনে আনলাম আর ছাগল কিনে আনলাম। এ বাড়িতে আসার পর থেকে ছাগল একদমই পোষা হচ্ছে না। ছাগল আর গরু তো একদম ঠিকঠাক মতো আমরা কোনো ভালো গরুই পাচ্ছি না। তো যাই হোক, দুজনকে নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো, এই ছোট্ট বাচ্চাটাকে আনা হয়েছে। তো আমি স্নান করার আগে একে একটু জল খাইয়ে যাব। জল খাইয়ে গিয়ে স্নান করে ছাগলকে তো জল খাইয়ে চলে এসেছি। জল খাইয়ে বাড়িতে এসেছি, এসে স্নান করে ঠাকুর পূজা দিয়ে তারপর আসলাম ভাত খেতে। প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে আজকে তাড়াতাড়ি খেয়েছিলাম 9:30টার দিকে। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমি ওদিকের কাজগুলো করতে করতে মা একাই সমস্ত কিছু রেডি করে রান্না করেছে। তো রান্না করেছে হচ্ছে লাউয়ের ডোকা, তারপর সিম আর কি শাক দিয়ে যেন একটু ঝরঝরে মানে শুকনো শুকনো শাক বানিয়েছে, যেগুলো ছোট ছোট সিম হয় ওই সিমগুলো দিয়ে। আর রয়েছে মাছের ঝোল, সিম আর আলু দিয়ে, বড় সিম আর আলু দিয়ে মাছের ঝোল। তো আমি খেতে বসেছি, বাবাও আসছে এখন। আর বাইরে যেন কি একটা আছে ওটাতেই কথা বলছিলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন হচ্ছে উঠানটা ঝাড় দেওয়ার পালা। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতে পারিনি। আজকে আমাদের করলা গাছে জল দেওয়া হবে, সেখানেই যেতে হবে, সারগোলা জল দিতে হবে। যেহেতু পলিমাটি পড়েছে জমিতে আর জমিগুলো প্রচণ্ড পরিমাণ শুকিয়ে গেছে, তো খাবার পরে আজকে একদমই রেস্ট নেই। এই যে হচ্ছে এই মানে গামলাটাতে অল্প সার আছে, আর ওই টিন দিয়ে বাবা জল এনে এনে দেবে, আর ওই গামলা থেকে অল্প অল্প সারের জল মিক্স করে তারপর দিতে হবে। তো বাবা একটা অন্য জায়গার মগের কথা বলছিল, সেটা আমি দিতে রাজি নই। বাবা বলে একটা, আমি বলি আরেকটা। এভাবে কথা বলতে বলতে আমাদের বাবা মেয়ের ঝগড়া লেগে যায়। এটা আমাদের প্রত্যেক দিনের ইসে হয়। তো যাই হোক, এখানে আবার মা একবার ঘুরে আসলো, আবার বাবা ডাকছিল। তো ওই গামলাটা মা একটুখানি ধরে এগিয়ে দিয়ে আসবে। তারপর উঠানটা ঝাড় দিয়ে মা বাসন ধুচ্ছে। বাসনগুলো ধোয়া শেষ হলে তারপর আমি আর মা দুজনে মিলে যাব আবার জমিতে। বাবা জল এনে দেবে, আমি আর মা দুজনে জলটা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। তো আগে উঠানটা ঝাড় দিই। মা কিন্তু বাবাকে একটুখানি এগিয়ে দিয়ে আসলো, মানে তারপর কাকু নাকি ধরে নিয়ে যাবে গামলাটা। আর এদিকে বাড়ির অবস্থা তো খুবই খারাপ, শুকনো জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে। এখন যে গেলে সন্ধ্যা হয়ে যাবে বাড়ি আসতে আসতে। আগে উঠানটা ঝাড় দিই, ঝাড় দিয়ে বাড়ির চারপাশের গেট লাগিয়ে তারপর যেতে হবে। খালি বাড়িতে এভাবে রেখে গেলে আমার নতুন গাছে কটা ফুল ফুটেছে সেগুলো একটাও থাকবে না, মানে গাঁদা ফুল কটা ফুটেছে একটাও থাকবে না, সব ছিঁড়ে নিয়ে যাবে। তো তার আগে উঠানটা আগে ঝাড় দিয়ে নিই। বাড়ি আসতে যদি লেট হয় তখন উঠানটা ঝাড় দেবে কে? সন্ধ্যা হয়ে গেলে উঠানটা ঝাড় না দিলে ভালো লাগবে না দেখতে। তো আগে উঠানটা ঝাড় দিব, তারপর ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু আমি বেশি দূরে যাব না, সামনেই পাতা পোতাগুলো রেখে দিব। কালকে সকালবেলা এগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করব। তো উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে।
এই যে এখন যাচ্ছি হচ্ছে জমিতে, যাচ্ছি না চলেই এসেছি আমি জমিতে। একটা কাজ করতে করতে আসছিলাম মোবাইলে, তো বাড়িতে এই যে দেখো জমিতে, বাড়িতে না সরি জমিতে চলে এসেছি। আর ওই যে আমার বাবা দুটো টিন যে নিয়ে এসেছিলো, দেখো ওই দুটো টিন দুটো বাঁশের মাথায় বেঁধে, মানে দুটো না একটা বাঁশের দুপাশে বেঁধে জল নিয়ে আসলো। এই দু টিন জল দিয়ে একটা গামলা ভর্তি হয়ে যাবে, মানে বড় গামলাটা। তো এই যে এখানে ভর্তি করছে। আর এই যে বালতিতে আর ওই গামলাটাতে কালো সার দেওয়া, দেখো এইগুলো মিক্স করে তারপর আমাদেরকে দিতে হবে জল। আমি আর মা এখন দেবো করলা গাছের গোড়ায় জল, আর বাবা অল্প অল্প করে টিন দিয়ে জল এনে দেবে। সব সময় তো লাগবেই, কিন্তু বাবা আনবে, বাবা আনতে আনতে আমাদের এক গামলা দেওয়া হয়ে যাবে। তো এভাবেই আমরা দিচ্ছি জল, এখন দিচ্ছি না, এখন দেবো। তো তোমরা শুধু দেখো কিভাবে দিই। আর আমাদের করলা গাছের গোড়ায় কিন্তু রসুন আছে, এই যে সারটা মা মিক্স করে দিল। করলা গাছের গোড়ায় রসুন আছে, তো এই রসুনগুলো এখন ভালো হবে। জলটা কিরকম কালো কালো দেখতে লাগছে না? একদমই তাই। এটা হচ্ছে ডিআইপি গোলা জল। ডিআইপি সার গুলিয়ে রেখেছিল জলের মধ্যে, মানে ভিজিয়ে রেখেছিল, তো সারটা গলে গেছে। তারপর এই জলের সঙ্গে অল্প অল্প করে মিক্স করে আমরা দিচ্ছি করলা গাছের গোড়ায়। একটা গাছ এক মগ জল। এবার গাছগুলো একটু সুন্দর হবে দেখতে, ভালোও হবে, ছড়াবেও একটু, ফুল ফলও যদি ছাড়ে দেখা যাক। বন্যা হয়েছিল তো পলি মাটির জন্য এরকম একটা খুব বাজে অবস্থা হয়ে গেছে, না হলে এখন আমরা করলা তুলতাম। তো এখন জল দিচ্ছি, কদিন পর করলা তোলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরা কতগুলো করলা তুলি, কিভাবে তুলি। তো আমার হাতে হচ্ছে একটা বড় গামলা, যেটা আমার হাতের অবস্থা খুবই খারাপ, হাত কালো হয়ে গেছে। আর এই স্ট্যান্ডটা আমি বগল দাবা করে নিয়ে আসছি, যেটা আমি জমিতে নিয়ে গেছিলাম। তো জল দেওয়া হয়ে গেছে, এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, আমি এখন বাড়িতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কালকের ভ্লগে, আজকের মতো টাটা।